আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, একসঙ্গে অনেকগুলো গাড়ি দেখাতে চাই, আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। একটি গাড়ি খুব ইজিলি কিনতে পারবেন, কারণ অনেকগুলো গাড়ি যেহেতু একসঙ্গে থাকছে। আর সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। প্রথমে দেখাতে চাই একটি আরএস ভার্সনের পুশ স্টার্টের ভিটস, যেটি খুবই কোয়ালিটিফুল। এই গাড়িটির চতুর্দিক দিয়ে বডি কিটের অপশন রয়েছে এবং প্রত্যেকটা glass original, low profile tyre এবং গাড়িটির ভিতরের ভিউটা দেখাই, বুঝতে পারবেন তাহলে কত স্টাইলিশ গ্রেডের গাড়ি। সিটগুলো অনেক সুন্দর এবং গাড়িটির সিলিংটা দেখাই একটু আপনাদের। সিলিংয়ের ভিউটা দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্ট, ব্ল্যাক ব্ল্যাক কালার এবং গাড়িটির দরজার যে খুঁটিগুলো রয়েছে খুঁটিগুলো কিন্তু ব্ল্যাক, একটু ডিফারেন্ট। আপনারা জানেন আরএস ভার্সন মানেই হচ্ছে একটু অন্যরকম ফিটিংসের গাড়ি, যেটা ফিজিক্যালি দেখলে আপনাদের খুব ভালো লাগবে। এবং এই গাড়িটির সঙ্গে স্পয়লার সিস্টেম রয়েছে এবং হলার সিস্টেম থাকে, যেটা আপনার একটু স্পোর্টস মোডের অনেকটা। এত স্টাইলিশ একটি কোয়ালিটিফুল গাড়ি দেখাচ্ছিলাম, যেটি তেলে চালিত, দুই হাজার নয়ের মডেল আর দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা, অনেক পরে রেজিস্ট্রেশন, যার কারণে গাড়িটির পারফরমেন্স খুবই ভালো রয়েছে। আর এই গাড়িটি তেরোশো সিসি, আমরা দাম চাচ্ছিলাম দশ লক্ষ সত্তর হাজার টাকা, তবে এই প্রাইস অবশ্যই আলোচনা করে কমাবো। এখানে একটি গাড়ি দেখাবো আপনাদের, যেটি হচ্ছে টয়োটা অ্যাকোয়া, দুই হাজার তেরো মডেল আর দুই হাজার আঠারো সালে রেজিস্ট্রেশন করা। ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন, পিছনে স্পয়েল বাম্পার, সামনে বাম্পার রয়েছে এবং গাড়িটির ভিতরে ভিউটা দেখায়, যেমন এখানে আমরা পুশ স্টার্টের অপশন পেয়ে যাচ্ছি। ড্যাশবোর্ডটা কিন্তু হোয়াইট, আমরা প্যাড ভিতরে full biscuit colour, leather seat cover option পেয়ে যাচ্ছি। অনেক ভালো ফিটিংসের একটি টয়োটা অ্যাকোয়া দেখাচ্ছিলাম। এই গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখায়। এই গাড়িটির সঙ্গে রয়েছে এইচআইডি প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইট, আর কালারটা কিন্তু অসাধারণ দামি কালার, যেটা পার্ল কালার বলে। দুই হাজার তেরো মডেলের এই হাইব্রিড ইঞ্জিনের আঠারো সালে রেজিস্ট্রেশন করা অ্যাকোয়া গাড়িটি আমরা আপনাদের জন্য দাম চাচ্ছিলাম মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটা অবশ্যই আলোচনা করে আমরা আরও অনেকটা কমাবো। এরপরে আপনাদেরকে দেখাই একটি আরও একটি কোয়ালিটি ফুল গাড়ি। আমি লাইফে অনেক হোন্ডা সিআরভি গাড়ি দেখেছি, স্পেশালি ওল্ড শেপের সিআরভি, এটার কথা বলতেছি। আমি এত ফ্রেশ এর আগে কখনোই দেখিনি। আমার বিশ্বাস আপনি যদি ফিজিক্যালি দেখেন আপনার কাছেও ঠিক তাই মনে হবে, এত ভালো কন্ডিশনের অরিজিনাল বডি। আমি যদি একটু দেখাই, এই এই ভাঁজগুলো দেখলে বুঝতে পারবেন, এই জয়েন্টগুলো মানে একদম মনে হচ্ছে যে একদম ব্র্যান্ড নিউ জাপান থেকে এসেছে, এত কোয়ালিটিফুল। এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন। ভিতরের ভিউটা দেখাই, ভিতরে কিন্তু সামনের দুটি সিটেই হ্যান্ড রেস্ট রয়েছে, এখানে একটি টি টেবিল রয়েছে ছোটো কাপ হোল্ডার সহ, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম একদম রিসেন্ট আফটার মার্কেট থেকে নতুন লাগানো। এবং পিছনের সিটের ভিউটা দেখাই, প্রচুর পরিমাণ লেগ স্পেস সহ গাড়িটির সঙ্গে রয়েছে বিশাল আকৃতির একটি বড় সানরুফের অপশন। দেখছিলেন গাড়িটির ভিতরের ভিউ, একটি অসাধারণ কন্ডিশনের ফ্রেশ একটি হোন্ডা সিআরভি দেখাচ্ছিলাম। এই গাড়িটি হচ্ছে তেলে চালিত, প্রথম থেকেই তেলে চলেছে, সামনে পিছনে প্রত্যেকটা গ্লাসও অরিজিনাল। দুই হাজার মডেলের গাড়ি আর রেজিস্ট্রেশন করা হয়েছে দুই হাজার তিন সালে। দুই হাজার সিসির একটি হুন্ডা সিআরভি দেখাচ্ছিলাম, আর এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম আট লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইস অবশ্যই কমানো যাবে। এখানে একটি প্রিমিও গাড়ি দেখাবো আপনাদের। এই প্রিমিওটা মডেল হচ্ছে দুই হাজার ছয়, তেলে চালিত গাড়ি। গাড়িটির ভিতরের ভিউটাও দেখাবো আপনাদের। ছয় মডেল, এগারো রেজিস্ট্রেশন করা। ভিতরে রয়েছে অনেক বড় একটি অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেমের অপশন, উডেন প্যানেলের অপশন এবং ড্যাশবোর্ডটাও যথেষ্ট ফ্রেশ। সামনে দুটি টায়ারই নতুন, অ্যালোরিং সিস্টেম রয়েছে, লাইটগুলো অরিজিনাল জাপানিজ, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই এবং সামনের গ্লাস অরিজিনাল রয়েছে। তেলে চালিত ছয়ের মডেলের ব্ল্যাক ইউনিট একটি প্রিমিও দেখাচ্ছিলাম, এগারোতে রেজিস্ট্রেশন করা। এই গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইস অবশ্যই আলোচনা করবো ইনশাআল্লাহ। এখানে ব্যাকডালা পাওয়ার সহ নিউ শেপের একটি নিসান এক্সট্রেল গাড়ি দেখাচ্ছিলাম, যেটি হচ্ছে সেভেন সিটের গাড়ি। এই গাড়িটির ইঞ্জিনের ভিউটা দেখাই, একদম নতুনের পারফরমেন্স পাবেন, মানে এটা বলার কোনো অপেক্ষা রাখে না, এত ফ্রেশ একটি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। এই গাড়িটির সঙ্গে রয়েছে এইচআইডি প্রজেকশন হেডলাইট, নিচে ফগ লাইট, চারটি টায়ার কন্ডিশন ভালো, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, গাড়িটি লক করা রয়েছে। বিস্কিট কালার ইন্টেরিয়ার, এই গাড়িটির সঙ্গে সানরুফের অপশন রয়েছে, বিশাল আকৃতির সানরুফ, মনরুফ এবং এই গাড়িটির সঙ্গে আমরা সেভেন সিটের অপশন পেয়ে যাচ্ছি। ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, দুই হাজার ষোলো মডেলের দুই হাজার সিসির তেলে চালিত নন হাইব্রিড একটি নিশান এক্সট্রেল দেখাচ্ছিলাম, যে গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম বত্রিশ লক্ষ নব্বই হাজার টাকা। আর একটু কমিয়ে দেয়, বত্রিশ লক্ষ পঞ্চাশ। আমরা এরপরেও কিন্তু প্রাইসটা কমাবো, সেক্ষেত্রে একটু কষ্ট করতে হবে, আমাদের শোরুমে আসতে হবে। এখানে একটি নিশান সানি গাড়ি রয়েছে, যেটা দুই হাজার আটের মডেল, দুই হাজার আটেই রেজিস্ট্রেশন করা, তেরোশো সিসির এবং এটি কিন্তু তেরোশো সিসির তেলে চালিত গাড়ি। গাড়িটির ফ্রন্টের ভিউটা আপনাদেরকে দেখাই। নিসান সানি, সামনের প্রত্যেকটা লাইট অরিজিনাল এবং আমরা গ্লাসটা সামনে পিছনে গ্লাসও অরিজিনাল পেয়ে যাচ্ছি। এটা একজন ব্যাংকার ইউজ করেছে, খুব যত্ন করে ইউজ হয়েছে এবং কন্ডিশন খুব ভালো। দুই হাজার আটের মডেল, আটের রেজিস্ট্রেশন করা নিশান সানি গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম সাত লক্ষ নব্বই হাজার টাকা। তবে এই প্রাইসটি আলোচনা করে আমরা আরও অনেকটা কমিয়ে দিতে পারবো, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে চলে আসতে হবে। আর সম্মানিত ভিউয়ার্স, আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আমাদের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।